যশোরের কেশবপুরে দুইশো পরিবারের মাঝে বিনামূল্যে এক হাজার পিস মুরগির বাচ্চা বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে স্বপ্ন সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতির উদ্যোগে প্রতিষ্ঠানের কার্যালয়ে এ মুরগির বাচ্চা বিতরণ করা হয়।
আমরা সমিতিতে আসছি বুঝছেন, এইখান থেকে আগেও হাঁসের বাচ্চা পাইছি, এখন ওই যে মুরগির বাচ্চা দিল পাঁচটা, এতে কোনো টাকা পয়সা নিচ্ছে না আমার কাছ থেকে, বিনামূল্যে এটা আমরা পাচ্ছি।
স্বপ্ন সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতির পরিচালক প্রদীপ দত্ত সমিতির সদস্যদের মাঝে ওই মুরগির বাচ্চা বিতরণের উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন সমিতির শাখা ব্যবস্থাপক M A Mannan, monitoring officer Sujit Biswas, Pajia ব্রাঞ্চের manager Mehedi Hasan, account officer Nupur Akter, credit officer Abdul Gaffar, Shafiqul Islam, Humayun Kabir, Rezaul Islam, Sushanta Sarkar প্রমুখ। সমিতির সদস্যদের স্বাবলম্বী করতে দুইশো পরিবারের মাঝে পাঁচটি করে মুরগির বাচ্চা দেওয়া হয়। বিনামূল্যে মুরগির বাচ্চা পেয়ে সদস্যরা খুশি প্রকাশ করেন।
আমরা বহু এনজিও করেছি, তা কোনো জায়গা থেকে কোনো সুযোগ সুবিধা পাইনি। এই স্বপ্ন সমিতি থেকে সুযোগ সুবিধা পাইছি।
এ ব্যাপারে স্বপ্ন সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতির পরিচালক প্রদীপ দত্ত বলেন,
আমরা এর আগে বিনামূল্যে তিনশো পরিবারের মাঝে হাঁসের বাচ্চা বিতরণ করেছি, এবার বিনামূল্যে মুরগির বাচ্চা বিতরণ করছি এবং পরবর্তী ধাপে সজিনার চারা, বারো মাসের সজিনার চারা বিনামূল্যে বিতরণ করব। এগুলো উদ্দেশ্য হচ্ছে একটাই, আমরা আমাদের যে সাধারণ যে সদস্য আছে এদের আর্থিক উন্নয়নের জন্য, পাশাপাশি তাদের দারিদ্রতা দূর করার জন্য আমরা তাদেরকে বিনামূল্যে মুরগির বাচ্চা ও হাঁসের বাচ্চা এবং বিভিন্ন সবজির বীজ বিতরণ করে আসছি এবং আগামী দিনে এর থেকে আরও অন্য কিছু করার চেষ্টা করব।